লোকমা মুখের ভেতরে উঠে দেবে, এমন সময় আমি আপনি আপনার আমার মায়ের একটা পাঁজরের ভেতরে লাথি মেরে দিয়েছি। আপনার আমার মা কিন্তু লোকমাটা মুখের ভিতরে আর দিতে পারে নাই। লোকমাটা প্লেটের উপর ফালা দিয়া বিছানার উপরে গড়াগড়ি খায়, বালুসটা চোখের কাছে নিয়া মালিক রে ডাক দিয়ে বলে, মালিক, সন্তান গর্ভে ধারণের কষ্ট এত বেশি আল্লাহর সহ্য করতে পারি না। ওগো মালিক, সন্তান গর্ভে ধারণ করা এই পরিমাণ কষ্ট, চোখের পানি ছেড়ে দিয়ে মা জননী কান্না করেছে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বান্দা আমার হক আদায় করার পরে, কার হক? আল্লাহ তাবারক ওয়া তাআলার হক আদায় করার পরে দ্বিতীয় আর একটি হক, সেটা হচ্ছে তোমাদের বাবা মার প্রতি ইহসান করবা। এ মুসলমান আল্লাহর বান্দা দেখেন, প্রথম নম্বর বলেছেন আমি রবের হক আদায় করবা, আর দ্বিতীয় নম্বর কথাই বলেছেন বাবা মার প্রতি ইহসান করবা, বাবা মার প্রতি ভালো ব্যবহার করবা, সদাচরণ করবা, তাদের কথা খুব মনোযোগ দিয়ে শুনবা, তারা যেন তোমার কথায় কোনো কষ্ট না পায়। বাবা মার প্রতি ইহসান করবা, ইহসান করবা, তার মানে রবের ইবাদত করার পরে বাবা মার খেদমত করতে হবে। এ মুসলমান, এটা ছোট করে দেখার কোনো সুযোগ নাই, অপশন নাই, অপশন নাই। বাবা মার খেদমত করবেন, বাবা মা যদি আপনার উপরে খুশি থাকে, সন্তুষ্ট থাকে, তাহলে আপনার জন্য জান্নাত। আর যদি বাবা মা আপনার প্রতি নারাজ থাকে, তাহলে আপনি যত বড়ই মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হন না কেন, যত বড়ই ইবাদত গুজারি হন না কেন, তাহাজ্জুদ গুজারি হন না কেন, জান্নাত তো পাবেনই না, জান্নাতের গন্ধ পর্যন্ত পাবেন না। এ মুসলমান আল্লাহর বান্দা বলতে পারেন, বাবা তো আমার নামাজ পড়ে না, বাবা আমার নাফরমান, আল্লাহর নাফরমানি নাফরমানি করে। না না না, হাদিসে পাকের ভেতরে আসছে, তোমার বাবা যদি অন্য ধর্ম অবলম্বী হয়, যদি সে তোমার বাবা মা হয়, তাহলে তোমার দায়িত্ব হইতেছে তোমার বাবা মার প্রতি ভালো আচরণ করা, এহসান করা। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি বলেছেন, ভালো করে খেয়াল করবেন, কারণ একজন বাবা নিজের আশা আকাঙ্ক্ষা সব কিছু বিলীন করে দিয়ে একজন সন্তানের জন্য মানে এত পরিমাণ পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে চেষ্টা করে, নিজের আশা আকাঙ্ক্ষা সব কিছু ভুলে যায়, নিজে ভালো কাপড় পরিধান করে না, নিজে ভালো একটা লুঙ্গি পরে না, নিজে ভালো একটা শার্ট পরে না। সন্তান কখন কোন সময় শার্ট ক্রয় করবে, কোন সময় গেঞ্জি লাগবে, কোন সময় প্যান্ট লাগবে, বাবা কম দামি 200-250 টাকা দিয়া হকার মার্কেট থেকে কম দামি এক দরের দোকান থেকে বাজারে যেগুলা বাহিরে বেচে ওখান থেকে একটা ক্রয় করে নিয়ে আসে, 2500 টাকা দিয়ে শোরুম থেকে সন্তানকে টি শার্ট ক্রয় করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার একবার মায়ের দিকে তাকাইলে, যেই মা একদিন নয়, দুই দিন নয়, 10 মাস 10 দিন পর্যন্ত আপনাকে আমাকে গর্ভে ধারণ করেছে। এ মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, একজন মা যে কি পরিমাণ কষ্ট করেছে একজন সন্তানের জন্য, যদি আমরা অনুধাবন করতে পারতাম, যদি আমরা অনুভব করতে পারতাম একজন মা কি পরিমাণ কষ্ট করেছে, কসম করে বলতে পারি জিন্দিগির তরেও মা বাবার কোনোদিন নাফরমানি করতাম না। আপনি আপনার মায়ের গর্ভে ছিলেন, আপনার মা জননীর ক্ষুধা লেগেছে, এই পরিমাণ ক্ষুধা, পেটের ভেতরে চো চো করে আওয়াজ, খাবারের প্লেটটা সামনে নিয়ে বসেছে, খাবার মনে হয় সবগুলি খেয়ে ফেলবে, এমন কি অবস্থা, হাতের ভেতরে লোকমাটা উঠাইছে, এই লোকমাটা মুখের সামনে নিয়ে আসছে, এই লোকমা মুখের ভেতরে উঠায় দেবে, এমন সময় আমি আপনি আপনার আমার মায়ের একটা পাঁজরের ভেতরে লাথি মেরে দিয়েছি। আপনার আমার মা কিন্তু লোকমাটা মুখের ভিতরে আর দিতে পারে নাই, লোকমাটা প্লেটের উপর ফালা দিয়া বিছানার উপরে গড়াগড়ি খায়। মানুষটা চোখের কাছে নিয়া মালিক রে ডাক দিয়ে বলে, মালিক, সন্তান গর্ভে ধারণের কষ্ট এত বেশি আল্লাহর সহ্য করতে পারি না। ওগো মালিক, সন্তান গর্ভে ধারণ করা এই পরিমাণ কষ্ট, চোখের পানি ছেড়ে দিয়ে মা জননী কান্না করেছে, কাউরে কিছু বলতেও পারে না, নিজেও পেটের ব্যথাটা সহ্য করতে পারে না। সারাদিন তো গেল মা জননীর না খাওয়া, এমন অবস্থা হয়ে গেছে মা জননী খাইতেও পারে না, খাইতেও পারে না, পেটের ব্যথা, যেটাই খায় সেটাই বমন করে বের হয়ে আসে। রাতের বেলা সারাদিন পরিশ্রম করার পরে রাতের বেলা একটু ঘুমের ভাব চলে আসছে, বিছানার ভেতরে মা বালুশের সাথে মাথাটা লাগায়া দিয়েছে, তন্দ্রার ভাব চোখের ভেতরে এসেছে। আমি আপনি আমার মায়ের আর একটা পাঁজরের ভেতরে এমন জোরে একটা লাথি মেরে দিয়েছি, আমার মা ঝাঁক করে জাগ্রত হয়েছে, কাউরে কিছু বলতে পারে না। পাশের ঘরে শ্বশুর শাশুড়ি ঘুমায়, পাশে আমার বাবা ঘুমায়, তারেও ডাকতে পারে না, শ্বশুর শাশুড়িরেও বলতে পারে না, শুধুমাত্র চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে একা। এ যুবক ভাইরা, একটা বার চিন্তা করো, ওই যে রাত কেউ জাগ্রত নাই, শুধুমাত্র তোমার মায়ের চোখে ঘুম নাই, বালুশটা চোখের সঙ্গে লাগা দিয়া, কোল বালুশটা দিয়ে নিজের মুখটা আড়াল করিয়া চোখের পানি ছেড়ে দিয়ে শুধুমাত্র ওই গভীর রাত্রি বেলায় মালিক রে বলে, মালিক আর কষ্ট সহ্য হয় না গো মালিক, এর চাইতে মৃত্যু দিয়ে দাও গো মালিক, মৃত্যু দিয়ে দাও। এই যে ডাক, ওই মায়ের সঙ্গে আমি আপনি দুর্ব্যবহার করি কোন বিবেকে? আমার দিলকে একটু কি প্রশ্ন করতে পারি না যে মা আমার জন্য এত কষ্ট করলো? এই জন্য যুবক ভাইরা, যদি আমরা আদর্শবান সন্তান হতে চাই তাহলে কার আদর্শের দিকে তাকাইতে হবে বলেন? আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির আদর্শের দিকে তাকাইতে হবে। কথা বলেন ঠিক না বা ঠিক?